এখানে ষড়যন্ত্রের কিছু নাই। যে এখানে এসে ঘোষণা দিয়ে গেছে সেও বিপ্লবের বিপক্ষে শক্তির কেউ না, সে পক্ষের শক্তি, আমি তাকে চিনি। আপনারা শান্ত হন। তারা প্ল্যান করছে আমরা যাবো না, শেষ, আমরা যাব না, শেষ। যারা গেছে গেছে, যারা সেখানে গেছে গেছে, যাক, যাক, এইখানে আমরা সবাই শান্ত হই। আমরা এইখানে বসে স্লোগান দিব, বসে যান, এইখানে বসে স্লোগান দেবো। কালো রে কালো, কালো রে কালো, আপোষটা সংগ্রাম, দালালিরা রাজপথ, ক্ষমতা জনতা,
হাসনাতরা চলে গেছে, চলে গেছে।
ঢাকা,
হ্যাঁ, ভিতরে
ঢাকা,
সকলে বৈঠক করছে, প্রত্যেক নেতা কর্মীদের ডাইকা বৈঠক বসে, বৈঠক বসার পরে মানে এটা রাজপথ ছাড়ার লোকে চাপাচাপি করতেছে। এই সকল কথা হইতেছে।
ভাই, এই জায়গাটা ছেড়ে দেন।
এই এই ইয়া করেন, আরে আসেন আসেন, আপনি খালি বলেন, সমস্যা নাই ভাই।
এরই মাঝে
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে শাহবাগে আছি, অর্থাৎ যেখানে জুলাই অভ্যুত্থানের যারা আন্দোলনের যোদ্ধা ছিল এবং ছাত্র জনতা, তারা যারা অবস্থান নিয়েছিল সেই জায়গাতে আছি।
স্লোগানের নামে এমন কুচক্রী আর কুরুচিপূর্ণ বক্তব্যের অপদার্থকে এড়িয়ে নেই একতরফা দল, যাতে লোকজনকে খাবারের জন্য এদিক সেদিক ছুটতে গিয়ে জমায়েত পণ্ড না হয়।
যারা অবস্থান নিয়েছে আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধকরণে নিষিদ্ধকরণ করণের জন্য তারা দাবি নিয়ে
অন্যদিকে গণজাগরণ মঞ্চকে আরো শক্তিশালী এবং দেশি বিদেশি শক্তির পরিণত হতে ব্যবহার করা হয় গণমাধ্যমকে।
গত পনেরো বছর যারা ক্ষমতাকে দখল করে রাখছিল তাদের কোনো তারা বাসভবন
এখানে সমবেত হয়েছে হয়েছিলেন এবং আছেন। আওয়ামী লীগকে ব্যান করা বিষয় নিয়ে একটা ব্রিফিং হয়েছিল,
মূলত শাহবাগের এই মঞ্চ নাটক প্রচারে গণমাধ্যমগুলোকে এক প্রকার বাধ্য করা হয়। কেউ এর ব্যতিক্রম করলে নেমে আসত ফল, যেমনটি ঘটেছিল দৈনিক আমার দেশ পত্রিকার বেলায়।
সেই ব্রিফিংয়ে তারা সন্তুষ্ট না।
সে সময় গণজাগরণ মঞ্চের আসল রহস্য উন্মোচন করে পত্রিকাটি।
সন্তুষ্ট না হয়ে তারা আন্দোলন চালিয়ে যাওয়ার প্রস্তুতি নিয়েছেন এবং আন্দোলন চালিয়ে যাবেন
এ কারণে দুই হাজার তেরো সালের এগারোই এপ্রিল বন্ধ করে দেওয়া হয় দৈনিক আমার দেশ পত্রিকার প্রকাশনা। গ্রেপ্তার হন সম্পাদক মাহমুদুর রহমান।
যে কোনো মর্মে, যে কোনোভাবেই আওয়ামী লীগকে পরিপূর্ণভাবে নিষিদ্ধ করেই
অতঃপর ইতিহাসের যে অংশটুকু হলো তা হয়তো আপনাদের অনেকেরই জানা।
তারা
তবে প্রায় এক যুগ আগে ঘটে যাওয়া এসব ঘটনা সে সময় জন্ম নেওয়া শিশু কিংবা সেদিনের কিশোর, যারা বর্তমানে তরুণ অথবা যুবক, তাদের কাছে একেবারেই নতুন।
নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন একবারে চালিয়ে যাবে।
যাদের অনেকেই শাপলা চত্বরের সেই নৃশংস অগ্নি এবং ভাঙচুরের ঘটনাগুলো সম্পর্কে জানেন।
ভাই, এই যে হাসনাত মানে ওনারা চলে গেছেন,
আমরা আপনাদেরকে আরও একবার সেই অতীত স্মরণ করিয়ে
আছে, মিটিং এ আছে।
কোথায় মিটিং হচ্ছে?
দেওয়ার পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে তা তুলে ধরতে চাই।
একটু কথা বলবেন কি? একটু কথা বলেন, সমস্যা নেই।
দু হাজার তেরো সালের ছয়
হ্যাঁ,
কোন মিডিয়া?
এপ্রিল রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে মহাসমাবেশ থেকে ব্লগার ও ইসলাম ধর্মের অবমাননাকারীদের কঠোর শাস্তির বিধান সহ তেরো
মিডিয়া আমি এমনিতেই ফেসবুকে আমার, আমিও কন্টেন্ট ক্রিয়েটর ভাই, আমিও জুলাই আন্দোলনের একজন সহযোদ্ধা,
ভাই সমস্যা, আমি আগ্রহী না।
দফা দাবি ঘোষণা করেন হেফাজতে ইসলামের আমির আল্লামা শাহ
সহযোদ্ধা ভাই, আমি আন্দোলনের
সহযোদ্ধা আমি
আহমদ শফী।
সহযোদ্ধা, আমি নিজেও দেখেন।
ওরকম ব্যক্তিত্ব না ভাই।
দাবি মেনে নেওয়ার জন্য একত্রিশ এপ্রিল পর্যন্ত সরকারকে সময় বেঁধে দেওয়া হয়, নয়তো পাঁচ মে ঢাকা অবরোধের কর্মসূচির ঘোষণা দেন
আমি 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 কথা বলার মতো ব্যক্তিত্ব না। অনেকে আছে এখানে আন্দোলন।
যাই হোক,
সংগঠনটির নেতারা। তবে শেষ পর্যন্ত সরকার তাদের সেই দাবি না মানায় পাঁচই মে পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ঢাকা অবরোধ কর্মসূচি পালন করে হেফাজতে ইসলাম। ওই কর্মসূচিতে যোগ দিতে সারা দেশ থেকে লাখো মানুষের স্রোত ঢাকার দিকে ছুটতে থাকে, কিন্তু পথে পথে চলে বাধা এবং হামলা।
আপনারা মাছরাঙ্গার লোক, হ্যাঁ মাছরাঙ্গার লোক। এই যে মাছরাঙ্গা টেলিভিশনের ভাইয়েরা একবারে মাঠে পড়ে গেছে।
হেফাজতে ইসলাম মূলত আলেম ওলামাদের সংগঠন হলেও পাঁচই মে কর্মসূচিতে দল মত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষ যোগ দেন।
হ্যাঁ, বুঝি না
ঢাকার উত্তরে গাবতলী বাস টার্মিনাল, টঙ্গী এবং দক্ষিণে সায়দাবাদের কাছে পাঁচটি ব্রিজ সহ রাজধানীতে গিয়ে ছয়টি প্রবেশমুখেই অবরোধ তৈরি করেছিলেন হেফাজতে ইসলামের ব্যানারে সারা দেশ থেকে আসা লাখো জনতা।
না, আমার ওই যে একজন থাকলেও পরে ভিউ হয় আর কি।
সব বাধা ও হামলা উপেক্ষা করে বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকার বাইরে থেকে আসা লোকজন রাজধানীতে ঢুকে পড়ে। জমায়েত হতে থাকেন শাপলা চত্বরে।
এই মুহূর্তে জমায়েত আন্দোলনকারীরা যারা
সরকার দলীয় ক্যাডাররা বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ও পল্টন এলাকায় হেফাজত কর্মীদের উপর সশস্ত্র হামলা চালায়।
আওয়ামী লীগের পরিপূর্ণ নিষিদ্ধের দাবিতে অবস্থান নিয়েছেন, তারা
এতে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে যোগ দেয় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী।
শাপলার
কিন্তু সরকার ও গণমাধ্যম এই হামলার দায় চাপায় হেফাজতের কর্মীদের উপর।
গণহত্যার পুনঃপ্রচার এবং
সংঘর্ষের এক পর্যায়ে যুদ্ধক্ষেত্রে পরিণত হয় গুলিস্তান, পল্টন ও আশপাশের এলাকা।
সেদিন থেকে সেদিনের সেদিনকে নারকীয় হত্যাযজ্ঞ
পোশাক পরিহিত পুলিশ সদস্যরা এভাবেই নির্মমভাবে পিটিয়ে হত্যা করে অনেক হেফাজত কর্মীকে। এ সময় গুলি ও পিটাপিতে বেশ কয়েকজন হেফাজত কর্মী নিহত হন, আহত হন অনেকেই।
যাই হোক, শুনলাম এনসিপির
ইসলামী ব্যাংক হাসপাতালে আমাদের তৃতীয় গ্রুপের রোগী আড়াই হাজারের মতো রোগী এখান থেকে এবং বিভিন্ন হাসপাতাল থেকে তথ্যের ভিত্তিতে আমরা মনে করি দশ হাজারের কম।
মূল পর্বের যারা নেতা, মূল ফরম্যাটের যারা নেতা, তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে হচ্ছে
এক পর্যায়ে বায়তুল মোকাররম এলাকার বইয়ের দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়। এতে পবিত্র কোরআন সহ বিভিন্ন বই পুস্তক পুড়ে যাওয়ার ঘটনা ঘটে।
আলোচনার জন্য।
ব্যাপক ভাঙচুর ও লুটপাট চলে বায়তুল মোকাররমের সোনার দোকানগুলোতে।
তারা এখন এখানে উপস্থিত নেই। যাই হোক,
আর এসবের দায় চাপানো হয় হেফাজত নেতাকর্মীদের উপর।
এই অবস্থায় লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম।
দিল্লি সহ অন্যান্য তাদের বাম এলাকায়।